প্রহ্লাদ চরিত্রাভিনয় দর্শনের স্টার থিয়েটারে এই প্রসঙ্গে এবার তৃতীয় চতুর্থ পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ। ঠাকুর এবার আমি ভাব ভালো ভেবেছি। এরপরে আবার ঠাকুর গান ধরলেন। ঠাকুরের গান গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বাঁচায়। গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বাঁচায়, কালী কালী বলে আমার অজপা যদি ফুরায়। গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বাঁচায়, কালী কালী বলে আমার অজপা যদি ফুরায়। ত্রিসন্ধ্যা যে বলে কালী পূজা সন্ধ্যা সে কি চায়, সন্ধ্যা তার সন্ধানে ফেরে কভু সন্ধি নাহি পায়। ত্রিসন্ধ্যা যে বলে কালী পূজা সন্ধ্যা সে কি চায়, সন্ধ্যা তার সন্ধানে ফেরে কভু সন্ধি নাহি পায়। গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বাঁচায়, কালী কালী বলে আমার অজপা যদি ফুরায়। কালী নামের কত গুণ কে বা জানতে পারে তাই, দেবাদিদেব মহাদেব যার পঞ্চমুখে গুণ গায়। কালী নামের কত গুণ কে বা জানতে পারে তাই, দেবাদিদেব মহাদেব যার পঞ্চমুখে গুণ গায়। দান যোগ্য দান ব্রত যোগ্য আদি আর কিছু না মনে লয়, দান ব্রত যোগ্য আদি আর কিছু না মনে লয়, মদনের যাগ যোগ্য ব্রহ্মময়ী রাঙা পায়। দান ব্রত যোগ্য আদি আর কিছু না মনে লয়, মদনের যাগ যোগ্য ব্রহ্মময়ী রাঙা পাই। গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বাঁচায়, কালী কালী বলে আমার অজপা যদি ফুরায়। গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বাঁচায়। আমি মার কাছে প্রার্থনা করতে করতে বলেছিলাম, মা আর কিছু চাই না, আমার শুদ্ধা ভক্তি দাও। গিরিশের শান্ত ভাব দেখিয়া ঠাকুর প্রসন্ন হইয়াছেন আর বলতেছেন, তোমার এই অবস্থা, এই অবস্থাই ভালো, সহজ অবস্থায় উত্তম অবস্থা। ঠাকুর নাট্যালয়ের ম্যানেজারের ঘরে বসে আছেন। একজন আসিয়া বললেন, আপনি বিবাহ বিভ্রাট আপনি বিবাহ বিভ্রাট দেখবেন? এখন অভিনয় হচ্ছে। ঠাকুর গিরিশকে বলতেছেন, এ কি করলে? প্রহ্লাদ চরিত্রের পর বিবাহ বিভ্রাট, আগে পায়েস মুন্ডি, তারপর শুক্তনি। দয়া সিন্ধু শ্রীরামকৃষ্ণ ও বারবনিতা। অভিনয়ান্তে গিরিশের উপদেশে নটীরা ঠাকুরকে নমস্কার করিতে আসিয়াছে। তাহারা সকলে ভূমিষ্ঠ হইয়া নমস্কার করিলেন। ভক্তরা কেহ দাঁড়াইয়া কেহ বসিয়া দেখিতেছেন। তাহারা দেখিয়া অবাক যে উহাদের মধ্যে কেহ কেহ ঠাকুরের পায়ে হাত দিয়া নমস্কার করিতেছেন। পায়ে হাত দিবার সময় ঠাকুর বলিতেছেন, মা থাক থাক, মা থাক থাক। কথাগুলি করুণা মাখা। তাহারা নমস্কার করিয়া চলিয়া গেলে ঠাকুর ভক্তদের বলিতেছেন, সবই তিনি এক এক রূপে। এইবার ঠাকুর গাড়িতে উঠিলেন। গিরিশ আদি ভক্তেরা তাহার সঙ্গে সঙ্গে গমন করিয়া গাড়িতে তুলিয়া দিলেন। গাড়িতে উঠিতে উঠিতেই ঠাকুর গভীর সমাধি মধ্যে মগ্ন হইলেন। গাড়ির ভিতরে নারায়ণাদি ভক্তেরা উঠিলেন। গাড়ি দক্ষিণেশ্বর অভিমুখে যাইতেছে। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ এখানেই সমাপ্ত করলাম। জয় ঠাকুর, জয় ঠাকুর।